যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে উপস্থিত হই। যোগ দর্পণ চ্যানেলে, এই চ্যানেল মানুষের সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মোটিভেশন আপনার মাইন্ডকে ঠিক করে দিতে পারে। বাস্তবতা, আজকের ভিডিও হলো বাস্তবতা, বাস্তবে যা ঘটছে। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, তাই না? প্রতিবাদ করলেই তুমি খারাপ। মানুষ বড় অদ্ভুত, দুঃখেও কাঁদে, আনন্দেও কাঁদে। পুরুষ মানুষের হাসিকে বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। ভুলে যাও যে তোমাকে দুঃখ দিয়েছিল, কিন্তু সেটা কখনো ভুলো না যে তোমাকে শিক্ষা দিয়েছিল। স্বার্থে আঘাত পড়লে কেঁচোও বিষধর সাপ হয়ে যায়, আর মুখের ওপর সত্যি বললে জানেন তো গাধাও বাঘ হয়ে যায়। অল্প খাও, অল্প ঘুমাও, কম কথা বলো, আর পাপ থেকে দূরে থাকো। সব সময় কাজ করো। সম্পর্ক এমন হোক যার ওপর গর্ব করা যায়। অতীতে যতটা ছিল আজকেও ততটাই আছে। শুধু সুখ দুঃখের সময় পাশে থাকা নয়, সম্পর্ক তো প্রতি মুহূর্তেই একান্ত আপনজনদের আশ্বাস দেয়। ভরসা ছিল, বিশ্বাস ছিল, পরে বুঝলাম সবটি আমার ভুল ছিল। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব।
দুটি পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন একটি পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়েই জানে তাদের অবস্থার পরিবর্তন হবেই। তাই সর্বসময় এই বাস্তব থেকেই আমি শিক্ষা নিয়ে এইটুকু জেনেছি। তাই বাস্তববাদী হন, বাস্তব শিক্ষায় শিক্ষিত হন, ঠকবেন তবু জিতবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।